আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আগামী বছর অর্থাৎ 2026 সালে SSC পরীক্ষা দিবা, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন নিয়ে আসলাম। আশা করি তোমরা যদি এই সাজেশন অনুসারে পড়ালেখা করো, তোমাদের ভালো একটা রেজাল্ট হবে। তো তোমাদের ভালো রেজাল্ট হওয়ার পূর্ব শর্ত হচ্ছে তোমাদের সাজেশন সম্পর্কে জানতে হবে এবং কী কী পরীক্ষায় আসবে, কী কী আসবে না, এগুলো না জানলে তুমি ভালোভাবে পড়ালেখা করতে পারবে না। পাশাপাশি এত কিছু সব কিছু শিখতে পারবে না, কোনগুলো শেখা লাগবে কোনগুলো শেখা লাগবে না, এগুলো জানতে হবে। তো এগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক উপকার আসবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, SSC 2026 পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন। আমরা আগে মান বন্টন দেখে নিই। দেখো, তোমাদের নির্মিত অংশ এবং তোমাদের নৈবিত্তিক যে অংশগুলো থাকবে, নির্মিত থাকবে 70 আর নৈবিত্তিক থাকবে 30 মার্ক। দেখো, তোমাদের থাকবে অনুচ্ছেদ রচনা, চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, সারাংশ বা সারমর্ম। তারপরে দেখো ভাব সম্প্রসারণ, বাংলায় অনুবাদ, এই টপিকটা আগে ছিল না, বর্তমানে যোগ করা হয়েছে। তারপরে দেখো প্রবন্ধ রচনা। তো অনুচ্ছেদ রচনা কী কী আসবে বা আসতে পারে, চিঠিপত্র কী কী আসতে পারে, সারাংশ কী কী, ভাব সম্প্রসারণ কী কী, সব কিছু আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, চিঠিপত্র এবং সংবাদ প্রতিবেদন। 1 নম্বর দেওয়া আছে চিঠিপত্র, মাতার কাছে পুত্রের চিঠি লেখো। 2 নম্বর, কন্যার কাছে পিতার নিকট চিঠি লেখো। তারপর দেখো 3 নম্বর, ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। 4 নম্বর দেখো, লেখকের কাছে পাঠকের চিঠি লেখো। 5 নম্বর, স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য একটা চিঠি লেখো। তোমরা এটা পত্রিকায় প্রকাশের জন্য এটা লিখতে হবে। 6 নম্বর দেখো, সড়ক দুর্ঘটনা প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য তোমরা একটা চিঠি লিখতে হবে। তারপরে দেখো সংবাদ প্রতিবেদন, বিদ্যালয়ে নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্পর্কে সংবাদ প্রতিবেদন লিখো। তোমার এলাকায় সড়কের দুরবস্থা সংক্রান্ত প্রতিবেদন তৈরি করো। তারপরে দেখো, বিদ্যালয়ের শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কিত সংবাদ প্রতিবেদন তৈরি করো। 4 নম্বর, বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন লেখো। 5 নম্বর, সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন লেখো। আমি এখানে যেগুলো সাজেশনে দিয়েছি, তোমরা যদি এগুলো ভালো করে পড়ো তাহলে এখান থেকে তোমাদের কমন আসবে আসবে। তুমি যে কোনো বোর্ডের হও না কেন, তুমি যদি এগুলো ভালো করে পড়ো তোমার পরীক্ষায় অবশ্যই কমন আসবে ইনশাল্লাহ। সারাংশ, সারাংশ তুমি এখানে আমি যেগুলো দিয়েছি তুমি যদি এগুলো ভালো করে পড়ো তাহলেই এনাফ। 1 নম্বর, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। 2 নম্বর দেখো, মাতৃ স্নেহের তুলনা নেই, অতি স্নেহ অনেক সময় অমঙ্গল বয়ে আনে। 3 নম্বর, অভ্যাস ভয়ানক জিনিস, একে হঠাৎ তাড়িয়ে দেওয়া যায় না। তারপরে দেখো, মানুষের মূল্য কোথায়, চরিত্র মানুষের জ্ঞান ও কর্ম। 5 নম্বর দেখো, অভাব আসিয়া বলে জগৎ বৈচিত্র্যময়। তো এখানে যে 5টি সারাংশ আমি দিয়েছি তোমরা এগুলো একদম ভালো করে শিখবা, তারপর তোমার হাতে যদি পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তুমি অন্যগুলো শিখতে পারো। তারপর দেখো সারমর্ম, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, এটা তো তোমরা সবাই জানো, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো, এসেছে নতুন শিশু, ছেড়ে দিতে হবে স্থান। তারপর আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়েছে দেনা। 4 নম্বর, বসুমতী কেন তুমি এতই কৃপণা। 5 নম্বর, নিখিলের এত শোভা, এত রূপ, এত হাসি। 6 নম্বর, উড়ে নবীন করে আমার খাঁচা। তো এখানে আমি যে সারমর্মগুলো দিয়েছি তোমরা এগুলো একটু ভালো করে পড়বা, এখান থেকে কমন আসবে। ভাব সম্প্রসারণ, 1 নম্বর, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, এটা খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর, আপনি আচারী ধর্ম শিখাও অপরে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো 3 নম্বর, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। 4 নম্বর, দুর্জনে বিদ্বান হলেও পরিত্যাজ্য। 5 নম্বর, প্রাণ থাকলে প্রাণী কিন্তু মন না থাকলে মানুষ নয়। 6 নম্বর, বই কিনে কেউ দেউলিয়া হয় না। ভাব সম্প্রসারণ, এখানে আমি যেগুলো দিয়েছি তোমরা এগুলো একদম ভালো করে শিখবা, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো প্রবন্ধ রচনা, 1 বাংলাদেশের উৎসব, 2 ভাষা আন্দোলন, 3 বাংলাদেশের মুক্তিযুদ্ধ, 4 বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, 5 মাদকাসক্তি ও তার প্রতিকার, 6 কৃষিকাজে বিজ্ঞান, 7 বাংলাদেশের পর্যটন শিল্প, 8 ভাষা আন্দোলন, 9 সমন্বয়বর্তিতা, 10 রোকেয়া সাখাওয়াত হোসেন। তো আশা করি তোমরা যদি এই প্রবন্ধ রচনাগুলো 10টার থেকে ভালো করে শিখো, এই 10টা থেকে একটা কমন আসবে আসবে। আশা করি তোমরা যারা আমার এই ভিডিওটা দেখেছো অবশ্যই তোমাদের এখান থেকে কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।